সময়তে আপনার যুদ্ধ হয়েছিল, যেই সময়তে আমির আপনার সাহাবী আর নবীর একজন শ্রেষ্ঠ সাহাবীর মধ্যে একজন, তেনার নাম হচ্ছে হযরত আমিরে মুআবিয়া। তিনি হচ্ছেন রাসূল পাকের সাহাবী। যে আমিরে মুআবিয়া এক কাঁধে আপনার ইমাম হাসানকে নিতেন আর এক কাঁধে ইমাম হোসাইনকে নিতেন, আদর করতেন। আমিরে মুআবিয়ার আপনার ইন্তেকাল হয়েছিল। ইন্তেকালের খবরটা ইয়াজিদ আপনার প্রকাশ করেছিল না। ইয়াজিদ বলেছিল, আমিরে মুআবিয়ার ইন্তেকালের খবর আপনার যদি প্রকাশ হয়ে যায় আর ইয়াজিদকে কেউ বায়াত, আপনার ইয়াজিদের বায়াত গ্রহণ করবে না, ইয়াজিদকে কেউ মানবে না, আর ইয়াজিদকে কেউ মানবে না। আপনার খবরটা আপনার লুকিয়ে রেখেছিল আর বায়াত প্রচার শুরু করেছিল। সাইয়্যিদুনা ইমাম হোসাইন তিনি মদিনার জমিন থেকে এবার আপনার কারবালার জমিনে, কুফার জমিনে আপনার আসবেন। যেহেতু আপনার ইমাম মুসলিমের চিঠি আপনার পৌঁছে গিয়েছিল, আপনার ইমাম হোসাইন নবী পাকের রওজা মুবারক আপনার জিয়ারত করলেন আর নানার কাছ থেকে আপনার বিদায় নিয়ে আপনার আখিরি সালাম দিয়ে মদিনার বুক থেকে আপনার বিদায় নিচ্ছেন। জান্নাতুল বাকি জান্নাত রমণী ফাতিমাতুজ জাহরা আপনার মাজার জিয়ারত করে আপনার সোনার মদিনা ছেড়ে আপনার কুফার জমিনে আপনার রওনা হচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ার মদিনা, তোমার হুসাইন হইল আজ কারবালায় রওয়ানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হুসাইন হইল আজ কারবালায় রওয়ানা। আখেরি সালাম নাও হে নানা, ছেড়ে যাই সোনার মদিনা। আখেরি সালাম নাও হে নানা, ছেড়ে যাই সোনার মদিনা। শেষবার মত দেখে নাও, শেষবার মত দেখে নাও, আর যে দেখা হবে না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসাইন হইল আজ কারবালায় রওয়ানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা।
ভাইজান ইমাম হাসান ছিল আমার জানের জান, ভাইজান ইমাম হাসান ছিল আমার জানের জান, সে তো চলে গিয়েছে, সে তো চলে গিয়েছে, আর একা ভালো লাগে না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসাইন হইল আজ কারবালাই রওয়ানা। দিন ইসলামের খাতিরে বাতিল মিটাবার তরে, দিন ইসলামের খাতিরে বাতিল মিটাবার তরে, আল্লাহ রাহে কাটাবো, আল্লাহ রাহে কাটাবো আমার গলা খানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসাইন হইল আজ কারবালায় রওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লি আলা মুহাম্মদ।
হরদম
হরদম জবা সে নিকালো পাক নবী মুহাম্মদ, হরদম জবা সে নিকালো
পাক সফিয়ানা মুহাম্মদ।
এবার সৈয়দনা ইমামে হোসাইন কারবালার জমিনে আসার পূর্বে ইমাম মুসলিমকে পাঠিয়েছিলেন কারবালায় কুফার জমিনে। 40,000 জন ব্যক্তি বায়াত গ্রহণ করেছিলেন। ইমাম মুসলিমের শহীদ হয়ে যাওয়ার পরে ইমামে হোসাইন কারবালার জমিনে, কুফার জমিনে আসছেন আহলে বায়াতের ব্যক্তিদেরকে নিয়ে। জয়নাল আবেদিন, ইমাম কাসিম, তিনার বোনেদেরকে, ভাগনাদেরকে নিয়ে তিনি কুফার জমিনে আসলেন। কুফার জমিনে এসে ইবনে জিয়াদের সঙ্গে সাইয়্যিদনা ইমামে হুসাইন গুফতাগু আলোচনা করেছিলেন যে তোর কি উদ্দেশ্য ইমাম মুসলিমকে কতল করেছিস, কি চাস বল। বলে একটা জিনিস আপনার কাছ থেকে চাই, একবার খালি স্বীকার করে নেন ইয়াজিদকে হক বলে। ইমামে হোসাইন বলেছিলেন জীবন চলে যাবে কিন্তু ইয়াজিদ হক হতে পারে না। জোরে বলুন। আজ কিছু নেট ফারাজি ব্যক্তি, কিছু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ব্যক্তি, কিছু নামধারী আহলে হাদিসের ব্যক্তি, আদৌ ওরা আহলে হাদিস না, নামধারী, ওই সংখ্যক ব্যক্তিরা ইয়াজিদকে হক বলেছে। দেখতে যদি চাও ইউটিউবে যাও, দেখতে যদি চাও ইউটিউবে যাও, তারা আলিম বক্তব্যের মাধ্যমে বলছে ইয়াজিদ হক, ইয়াজিদকে মুসলমানই বলতে হবে, ইয়াজিদ গুমরাহি, ইয়াজিদ পথভ্রষ্ট, ইয়াজিদ আপনার ফাসিক, ইয়াজিদ জেনাকার, ইয়াজিদ গুনাহগার, ইয়াজিদ পাপী, ইয়াজিদের উপর আল্লাহর লানত। এই ইয়াজিদ হক হতে পারে? পারে না। ইমামে হোসাইন বলছে জীবন কোরবান করব, ইয়াজিদ তোকে হক বলে মানব না, আমরা হোসাইনি মুসলমান, ইয়াজিদি নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সাইয়্যিদনা ইমামে হোসাইন এইরকম ভাবে কারবালার জমিনে কয়েকদিন থাকলেন। ইবনে জিয়াদ গভর্নরের হুকুম হলো ফুরাতের নদীর পানি যেন মদিনাবাসীরা না পায়। আরে কেন? যদি এ পানি তারা পান করে তাহলে তাদের মোকাবেলা করা সম্ভব হবে না। কারণ আলিয়ে শেরে খোদার ঘটনা তারা জানতো, আলিয়ে শেরে খোদার বাজুর শক্তি তারা জানতো যে আলিয়ে শেরে খোদা এক হাতে লোহার দরওয়াজাকে ঢাল হিসাবে ব্যবহার করে, যার ওজন হলো 40 মণ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হলো আলীর সন্তান, এ হলো আলীর বংশধর। যদি এদেরকে পানি পান করতে দেওয়া হয় তাহলে এদের সঙ্গে মোকাবেলা করে জয়লাভ করা সম্ভব হবে না। কয়েকদিন পানি বন্ধ হলো। আপনার আশুরার রাত্রিতে জান্নাত রমণী ফাতিমাতা জাহারা, তিনি কিতাবের মধ্যে বলা হয় আশুরার রাত্রিতে আল্লাহর কাছে যদি আল্লাহর কোনো বান্দা দোয়া করে, আল্লাহ পাক ওই রাত্রিতে দোয়া কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। 9 মুহররম দিবাগত রাত্রি, ওই রাত্রিতে আল্লাহ পাক দোয়া আল্লাহর বান্দা ও বান্দির কবুল করে থাকেন। আদম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, মাবুদ আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছো, এক জায়গায় আমাকে, এক জায়গায় হাওয়াকে, আমার সঙ্গে হাওয়ার সাক্ষাৎ করে দাও। মুহররম মাসে দোয়া করেছিলেন, আল্লাহ পাক দোয়াকে কবুল করেছিলেন। তো আশুরার রাত্রিতে জান্নাত রমণী ফাতিমা জাহারা নাবি বলেছিলেন কোন জায়গাতে ইমাম হোসাইন শহীদ হবে, সেই জায়গার ধুলা বালি পরিষ্কার করে দিয়েছিলেন। তিনার বেটা ওই জায়গাতে শহীদ হয়েছেন যেই জায়গাতে আমার রাসূলুল্লাহ পূর্বে থেকে দেখিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার কারবালার জমিনে লড়াই যুদ্ধ চলছে। ইমামে কাসিম তিনি বলছেন, চাচা আমাকে ময়দানে নামিয়ে দেন, আমি ময়দানে যাব। সাইয়্যিদুনা ইমাম হোসাইন বলছেন, না, আমার চোখের সামনে তুমি ময়দানে যাবে, আমি সহ্য করতে পারবো না। এবার আপনার নবীন নওয়াজ আপনার হোসাইন বলছেন, ও ভাতিজা, তোমাকে খবরদার খবরদার ময়দান যেতে হবে না, তোমাকে ময়দান যেতে দেব না। তোমার ভাই আমার ওপর তোমাকে দায়িত্ব দিয়েছিল, তোমার দায়িত্ব আমার ওপর এসেছে, আমাকে তোমাকে দেখভাল করে রাখার দায়িত্ব দেওয়া হয়েছে। ইমাম কাসিম বলতেছে, চাচা একবার ইজাজত অনুমতি দেন, আপনার অনুমতি নিতে চাই, আপনার অনুমতি না পেলে ময়দান পর্যন্ত যেতে পারবো না, আপনার অনুমতি পেলে ময়দানে আমি যুদ্ধ করব, আপনার অনুমতিতে ময়দানে আমি লড়াই করব। আপনার ইমাম কাসিম আপনার ইমাম হোসেনের কাছে আপনার অনুমতি নিলেন। অনুমতি পাওয়ার পর আপনার ময়দান চলে যায়। আর একজন যোদ্ধা, বড় যোদ্ধা, আপনার আরজক নামক যোদ্ধা ব্যক্তি বলল, এবার আরজক নামক যোদ্ধাকে আপনার ইবনে জিয়াদ গভর্নর বলল, যা তুমি পালোয়ান চলে যাও, আমার দলের মধ্যে সব থেকে বড় পালোয়ান তুমি রয়েছে, অতএব তুমি চলে যাও, তার সঙ্গে যুদ্ধ করোগা। ওই পালোয়ান বলেছিল, ওগো ইবনে জিয়াদ গভর্নর, আমাকে কি ঠাট্টা করা হচ্ছে, আমার শানকে কমানো হচ্ছে, আমার ইজ্জতকে মেটানো হচ্ছে, আমার শানকে কমানো হচ্ছে। ওগো ইবনে জিয়াদ, ওগো গভর্নর, ওগো আমাদের লিডার আপনি শুনে নেন, এই একটা বাচ্চা ছেলের সঙ্গে 22 বছরের যুবকের সঙ্গে আমি কেমন করে যুদ্ধ করব? তার সঙ্গে যুদ্ধ করার জন্য আমার চার চারটি বেটাকে, আমার চার চারটি পুত্রকে আমি পালোয়ান জন্ম দিয়েছি। আমার একটা পালোয়ান, আমার একটা পুত্র যদি চলে যায়, এই 22 বছরের যুবক মোকাবেলা করতে পারবে না। 22 বছরের যুবকের সঙ্গে মোকাবেলার জন্য আপনার পালোয়ানের এক বেটা যথেষ্ট। পালোয়ান বলল, ইবনে জিয়াদ গভর্নর বলেছিল, ওগো পালোয়ান চিন্তা ভাবনা করে নাও, এটা কোন বংশের ব্যক্তি? আপনার তার পূর্বপুরুষ আলী শেরে খোদা, আলীর বংশের ব্যক্তি। আপনার হযরত আলীর পোতাকে কমজোর ভেবো না, তার বাজুতেও আলীর রক্ত, আলীর খুন আছে, তার শরীরের মধ্যে হযরত আলীর খুন ভরা আছে, তার বাজুর মধ্যে আলীর শক্তি ভরা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পালোয়ান ওই ব্যক্তি বলল, ওগো ইবনে জিয়াদ গভর্নর, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আমার এক বাটা তাকে মেরে দিবে, এক বাটা তাকে কতল করে দিবে। আপনার ওই বাটা চলল, বেটা যাওয়ার পর আপনার যুদ্ধের ময়দানে আপনার ইমাম কাসিম এক তরবারির আঘাতে আপনার বেটাকে কতল করে দিল। পালোয়ান রাগান্বিত হয়ে আর এক বেটাকে বলল, যা যা, ভাইয়ের বদলা তোকে নিতে হবে, ময়দানে তুই নেমে যা। ভাইয়ের বদলা নেওয়ার জন্য আপনার ময়দান চলে গেল। আপনার ময়দানে যাওয়ার পরে আর এক ভাইয়ের উপর একটা তরবারির আঘাত করেছিল ইমাম কাসিম। এক তরবারির আঘাতে ওই ব্যক্তিকেও জাহান্নামে পাঠিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তরবারির আঘাতে আপনার দুইজন ব্যক্তি আপনার জাহান্নামে চলে গেল। পালোয়ান এবার বলল, তৃতীয় জন আপনার বেটাকে বলা হলো, যা দুই ভাইয়ের আপনার বদলা তোরা নিয়ে আয়গা, দুই ভাইয়ের বদলা আজ তোকে নিতে হবে। আপনার ময়দান থেকে তুই অতক্ষণ পর্যন্ত আসবি না যতক্ষণ পর্যন্ত দুই ভাইয়ের বদলা না নিতে পারবি। আপনার ওই ভাইকে পাঠিয়ে দেওয়া হলো। আবার তৃতীয় বেটা আপনার ময়দানে কতল হয়ে যায়। ইমাম কাসিম তরবারির আঘাতে আপনার তাকেও জাহান্নাম পাঠিয়ে দেয়। এবার আপনার ছোট বেটাকে বলা হলো, ভগবান আপনার ছোট বেটাকে বলল, ও ছোট পুত্র শোন শোন, তিনজন বেটাকে একজন ব্যক্তি ময়দান আপনার কতল করেছে, একজন ব্যক্তি আমার তিনটি বেটাকে কতল করে দিয়েছে। আজ তুই যদি ওই তিন বেটার বদলা না নিতে পারিস, তাহলে আমার চারটি বেটা হওয়াতে আমার একটা আরো ইজ্জত বদনাম হয়ে যাবে যে আমি এত বড় পালোয়ান, চারটি বেটাকে জন্ম দিলাম, চারটি বেটা মিলে একটা আলীর বংশের বেটার কিছু করতে পারলো না। জোরে বলো।
এই বাজুতে আলীর শক্তি, হোসাইনি মুসলমানের শরীরে, এই হোসাইনি মুসলমানের বাজুতে কত শক্তি আছে, পালা যেদিন পড়বে সেদিন গের আপনার বুঝবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হোসাইনি মুসলমান আলীর বংশধর ইমাম কাসিম বলতেছেন, ওরে পাহলোয়ান শোন শোন, তোর চারটে বেটা না, চারটে বেটা না, এক এক করে তোরা সবাই চলে আয়। পাহলোয়ান তুই ময়দানে নেমে যা। আপনার 4 নম্বরে বেটাকে পাঠানো হলো, 4 নম্বরে বেটাকে পর্যন্ত আপনার জাহান্নাম পাঠিয়ে দেয়। এবার ইবনে জিয়াদ গভর্নর আপনার বলেছিল, ও পাহলোয়ান, তুমি যদি সর্বপ্রথম যেতে তোমার বেটাদের জীবন যেত না, তোমার বেটারা কতল হতো না, তুমি হয়তো কাসিমকে মেরে দিতে পারতে। পালোয়ান আপনার বলেছিল, ওগো ইবনে জিয়াদ, ওগো আমাদের গভর্নর, ওগো আমাদের লিডার, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না। 22 বছরের যুবককে আর ময়দান থাকতে হবে না, 22 বছরের যুবককে আর পৃথিবীর মাটিতে থাকতে হবে না। পালোয়ান রাগান্বিত হয়ে আপনার ময়দান নেমে গেল। আর ময়দানে নামার পরে আপনার যেমন যুদ্ধ করতে যাবে, নাবি বংশের ব্যক্তি আপনার ইমাম হোসেন, আপনার হাসানের পুত্র ইমাম কাসিম, তিনি আপনার বলেছিলেন, যার ঘোড়ার লাগাম বাঁধার ঠিক নাই সে নাকি আবার বড় যোদ্ধা। জোরে বলুন। এখনো পর্যন্ত ঘোড়ার লাগাম বাঁধা জানে না, এখনো পর্যন্ত যে ঘোড়ার দড়ি বাঁধা জানে না, এখনো পর্যন্ত যে ঘোড়াকে সাজাতেই জানে না, সে ব্যক্তি নাকি আবার বড় যোদ্ধা। যেমনই ঘোড়াকে দেখতে যাবে সঙ্গে সঙ্গে তরবারির আঘাতে ওর গরদান থেকে মুন্ড আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। সে ব্যক্তিও কতল হয়ে গেল। এবার আপনার ইমাম কাসিম ছুটতে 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 ইমাম হোসেনের কাছে চলে যায়। যাবার পর হলকমটা আপনার দেখিয়ে দেয়, বলে চাচা একটু যদি পানি পেতাম, একটু যদি পানি পেতাম, আজ কারবালার ময়দানে আর কেউ আপনার বাপ বেঁচে যেত না, আজ কারবালার ময়দানে সবাইকে কতল করে দিতাম, সবাইকে আমি জাহান্নাম পাঠিয়ে দিতাম। চাচা একটু পানি দেন, একটু পানি পান করব। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, হাফেজ কারি তাইজুল ইসলাম রিজভী সাহাব, জীবনী গায়ক বক্তা হাফেজ কারি তাইজুল ইসলাম রিজভী সাহাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায় তাকবীর, নারায় রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া
এই দেখেন সোশ্যাল মিডিয়া ভাইরাল, ইউটিউব পরিচিত বক্তা, ফেসবুক পরিচিত বক্তা, ফেসবুক পেজে ঢুকলে তাকে পাওয়া যায়, ইউটিউব ঢুকলে বিভিন্ন চ্যানেলে আজ তার বক্তব্য ভাইরাল। আজ চলে এসেছেন, ইনার বক্তব্য বহুদিন পূর্বে এই একই জায়গাতে, এই ময়দানে, এখানে এই শামিয়ানার নিচে, এই প্যান্ডেলওয়ালা এই মাইকেই আপনারা শুনেছেন। সে আপনারা সেই শ্রোতা, সেই প্যান্ডেলওয়ালা, সেই জায়গা আর সেই বক্তা। আজ জানে মোহতারাম, আজ মানুষের কাছে তিনি জনপ্রিয় বক্তা চলে এসেছেন। আলোচনা লম্বা চড়া করব না, পিছনকার মানুষকে বলবো আপনারা গুছিয়ে বসেন। হ্যাঁ, সে বলে না যে বাড়ির মুরগি ডাল বারাবার। হ্যাঁ, বাড়ির মুরগি ডাল বারাবার। যদি বাড়িতে মুরগি থাকে তো জবাই করা ডালের মতন খা, আর কি না মুরগির গোশত খাইতে গেলে বোঝা যাবে। তো আমরা হচ্ছে বাড়ির মুরগি। 6 বছর ধরে এখানে ওয়াজ শুনে শুনে একই ক্যাসেট রোজ চালাই, কি আর শুনবো? যতক্ষণ না বক্তা উঠছে ততক্ষণ আর যাচ্ছি না। বক্তা চলে এসেছে, শ্রোতা এবার আসবে ইনশাল্লাহ, তাই না? তো আমি বলছিলাম যে ইমাম কাসিম হলকুমটা দেখিয়ে বলছেন, জিহ্বাটা দেখিয়ে বলছেন, চাচা গো, একটু যদি পানি পান করতে পেতাম তাহলে এই ময়দানে এই পাপীরা কেউ থাকতো না। ইমামে হোসাইন বলছেন, ওগো ভাতিজা, ইমাম হোসাইন বলছে, ওগো বাপ, আজকে এই ময়দানে তোমার পিপাসা মিটবে না। আজ এখানে শহীদ হলে হাউজে কাউসারে পানি নিয়ে তোমার নানা আমার নানা রয়েছে, যদি একবার হাউজে কাউসারে পানি পান করে নাও আর জীবনে পিপাসা লাগবে না, জীবনের মতন পিপাসা নিবারণ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ওই ময়দানে হাজার হাজার শত শত আপনার জীবনকে কোরবান করে ইসলাম ধর্মকে জিন্দা রেখেছেন, ইসলাম ধর্মকে কায়েম ও দায়েম রাখতে, ইসলাম ধর্মের প্রচার করতে, ইসলাম ধর্মকে টিকাতে জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে খাইবার, জঙ্গে হুনায়ন, জঙ্গে মোতা, জঙ্গে খন্দক, জঙ্গে কারবালা, বিভিন্ন জঙ্গের পরিবর্তে আমরা ইসলাম ধর্মকে পেয়েছি। আমরা মুসলমান, এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে আত্মীয়তা রাখতে হবে, এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে মিল মহাব্বত রাখতে হবে, এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে দোস্তি রাখতে হবে, এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে ভালোবাসা রাখতে হবে, এক মুসলমান আর এক মুসলমানের বিপদে তার পাশে দাঁড়াতে হবে। এই চেষ্টা আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক যেন সে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ভাষায় ভুল হলে ক্ষমা করবেন, কোরআন হাদিস থেকে ভুল করলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।